প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের কাজী নজরুল ইসলাম বিরচিত সাম্যবাদী কবিতার বিষয় সংক্ষেপ এবং তার প্রেক্ষাপট সহ কবির মানবতাবাদ এবং মনোভাব সম্পর্কে আলোচনা করব। সাম্যবাদী কবিতায় প্রাধান্য পেয়েছে মানুষের কথা, প্রতিষ্ঠিত হয়েছে মানবতাবাদ। এই কবিতায় কবি ধর্ম বা ঈশ্বর চেতনাকে পরিত্যাগ করতে চাননি, বরং তিনি মনে করেন মানুষের মধ্যে সকল ধর্ম, কেতাব, যুগাবতার আছেন। কবি মনে করেন প্রথাবদ্ধ ধর্মচর্চার ঊর্ধ্বে উঠে মানুষের মনকে সঠিক পথে চালনা করলেই সকল ধর্মের সার কথা লেখা হয়ে যায়। এই কবিতায় কবি বিভিন্ন জাতি ও বিভিন্ন ধর্ম গ্রন্থের কথা উল্লেখ করেছেন। বিভিন্ন জাতি যেমন পার্সি, জৈন, ইহুদি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মগ্রন্থ যেমন বেদ, বেদান্ত, কোরআন, পুরাণ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহিব প্রভৃতি। আসলে কবির বক্তব্য বিভিন্ন জাতি তারা সকলেই একই মানুষ, আর শাস্ত্রগ্রন্থের কথা সে তো মানুষেরই কথা। তাই কবির উক্তি, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, এখানেই দেবতা মানুষ এক হয়ে গেছে। এই কবিতায় কবি বিভিন্ন যুগাবতারের নাম উল্লেখ করেছেন, যেমন গৌতম বুদ্ধ, ঈশা মুসা, হজরত মোহাম্মদ প্রমুখ। এরা প্রত্যেকে ভিন্ন ভিন্ন ধর্মের প্রতিনিধিত্ব করলেও প্রত্যেকেই মানব ধর্মের কথা বলেছেন, বলেছেন মানুষকে ভালোবাসার কথা। তাই কবি এই সব মহাপুরুষদের কথা কবিতায় উপস্থাপন করে মানবতাবাদকে প্রতিষ্ঠা করেছেন। আলোচ্য কবিতায় কবি মানুষের হৃদয়ের মধ্যে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবনকে দেখেছেন। কবি আরও বলেছেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এই মানুষের বেদনার ডাক শুনেই শাক্যমুনি রাজ্য ত্যাগ করেন। এই হৃদয়ের রাজ্যের বাঁশির কিশোর মেষের রাখাল হয়েছেন। এই হৃদয়ের রাজ্যেই নবীরা হয়েছেন খোদার মিতা। তাই কবি বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তাই এই কবিতায় কবি সব দিক থেকেই মানবতার জয়গান গেয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি কোনো ধর্মের বা সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেননি, বরং সমস্ত ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মানব ধর্মকে প্রতিষ্ঠা করেছেন। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির মূল বৈশিষ্ট্য হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। কবি নজরুল তাই ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিকে মিশিয়ে দিয়েছেন হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো সমস্ত সম্প্রদায়ের মানুষকে, এই সমস্ত শ্রেণীর মানুষকে এক সূত্রে গাঁথা কবির উদার মনোভাবেরই পরিচয় বহন করে। আলোচ্য কবিতায় কবি কোনো বিশেষ ধর্মের ধর্মীয় গ্রন্থকেও বিশেষ গুরুত্ব দেননি। কবি মনে করেন শুধুমাত্র কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাওয়া পণ্ডশ্রম। কারণ কবি মনে করেন তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। মানুষের হিয়ার নিভৃত অন্তরালে যিনি আছেন তাকে শাস্ত্রগ্রন্থের মধ্যে কিভাবে খুঁজে পাওয়া সম্ভব? তাই কবি বলেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। তাই কবি তার শেষে এই মতবাদকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে কবি বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্ম ও শাস্ত্রগ্রন্থকে নস্যাৎ করে মানব ধর্মকে প্রতিষ্ঠা করা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের উদার মনোভাবকেই প্রকাশ করে। আজকে এই পর্যন্ত তোমাদের সাম্যবাদী কবিতাটা আমি আলোচনা করলাম মানবতাবাদ এবং উদার মনোভাবের বিষয়ে নজরুল ইসলামের। তোমাদের থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসবে ফার্স্ট সামেটিভ পরীক্ষায় বা প্রথম যে সেমিস্টার পরীক্ষায়। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো আর বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো বা তোমাদের হলে ভালো হয়, পেলে ভালো হয়, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমাদের সাথে প্রতিদিন আছি আমি, প্রতিদিন 365 দিন আজ থাকার চেষ্টা করব, যদি খুব একটা অসুবিধা না হয় তো তোমাদের সাথে প্রতিদিন আমি ভিডিও নিয়ে আসবো। একটু চ্যানেলটিকে ফলো করো, আর অবশ্যই যে প্রশ্নগুলো, যে আলোচনাগুলো আমি করছি সেগুলো একটুখানি লক্ষ্য রেখো, তাতে তোমাদের ভালো হবে। আজকে তাহলে এই পর্যন্ত। আমি যেতে যেতে বলে যাই, ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই করে যে কাজটা তোমাদের করার দরকার পড়াশোনা, সেই কাজটা ভালো করে করো। Tata, bye bye.